আর্জেন্টিনার কোচ স্কালোনি রিয়াল মাদ্রিদের মাস্টারমাইন্ড কোচ কার্লো আনচেলত্তির থেকেও ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র সেরা। শুনতে অবাক লাগতে পারে আপনার থেকে, অবাক লাগার কিছুই নেই। যদি আমি বলি এই দুজনের থেকেও মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র সেরা, আপনি হয়তোবা বিশ্বাস করবেন না। আসুন এই তিনজনের ব্যাপারে আলোচনা করি। প্রথমেই শুরু করি আর্জেন্টিনার কোচ দিয়ে। আর্জেন্টিনার কোচ স্কালোনি যখন আর্জেন্টিনার দলে তিনি অন্তর্ভুক্ত হয়েছেন, তখন থেকেই তিনি সফল, যার মাধ্যমে আর্জেন্টিনার একটা বিশ্বকাপ জিতেছে, যার মাধ্যমে আর্জেন্টিনার একটা কোপা আমেরিকা জিতেছে। তবে কিভাবে জিতেছে? শুধু কি কোচের সফল? না, স্কালোনি তো তখনই সফল, তিনি মনের মতো করে একটা দল পেয়েছে যে দলে বিশ্বের সেরা খেলোয়াড় মেসি রয়েছেন। সেই মেসিকে নিয়েই তিনি বিশ্বকাপ জিতেছেন এবং কোপা আমেরিকার মতো শিরোপা জিতেছেন। মনের মতো একটা দল পেয়েছেন, সেই দলটাকে তিনি গুছিয়ে নিয়েছেন, যার কারণে তারা সফলতার দেখা পেয়েছেন। যদি রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তির কথা বলি, তিনিও সেরা দলটাকে নিয়ে কাজ করেছেন, সেরা খেলোয়াড়গুলো ফর্মে ছিলেন, যে ফর্মে থাকার কারণে তার মাধ্যমে রিয়াল মাদ্রিদও পাঁচটা শিরোপা পেয়েছে। আর যদি বলি মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র এমন সময় ব্রাজিল দলের দায়িত্ব নিয়েছে, ঠিক তখন ব্রাজিলের পায়ের তলে মাটিও ছিল না। নেইমার ইঞ্জুরি হয়ে দীর্ঘদিন মাঠের বাইরে ছিল, অ্যালিসন বেকার ইঞ্জুরি ছিল, এডারসন ইঞ্জুরি ছিল, ভিনিসিয়াস জুনিয়র ইঞ্জুরি ছিল, বিশ্বসেরা মিডফিল্ডার ক্যাসেমিরো ইঞ্জুরি ছিল। সেই ইঞ্জুরিভুক্ত দলটাকে, শূন্য ছাড়া দলটাকে তিনি গুছিয়ে নিয়ে কোপা আমেরিকার আসরে এভাবে লড়াই করেছে। কেউ একজন এসে যদি বলে আপনাকে 10 লক্ষ টাকা দেব, একটা পুকুরের এই পার থেকে ওই পারে আপনাকে শূন্যতার উপরে যেতে হবে, আপনি বলবেন আমি পারবো না। যদি বলে 1 কোটি টাকা দেব, তাও বলবেন আমি পারবো না। হ্যাঁ পারবেন, যদি আপনার মাঝে অলৌকিক কোনো শক্তি থাকে কিংবা অলৌকিক কোনো ঘটনা থাকে। তেমনিই ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র শূন্যতা একটা দল নিয়ে কোপা আমেরিকার মতো আসরে তিনি পাড়ি দিয়েছেন। সেখানে তিনি যা করে দেখিয়েছেন, অতীতের সকল কোচগুলোর থেকেও মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়রকে আমি এগিয়ে রাখব। অন্য কোনো কোচ হলে তিনি অবশ্যই এই সিদ্ধান্ত নিতেন না। যে দলের সাথে ব্রাজিলের সুপারস্টার নেইমার ছিল না, কোয়ার্টার ফাইনালে ব্রাজিলিয়ান সুপারস্টার রিয়াল মাদ্রিদের তারকা ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র ছিল না, একঝাঁক তরুণ ফুটবলারকে নিয়ে তিনি যে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে, যারা কোপা আমেরিকাতে 15 বার চ্যাম্পিয়ন হয়েছে, তাদের বিপক্ষে লড়াই করেই দলটাকে টাইব্রেকার পর্যন্ত নিয়ে গেছে। হ্যাঁ, হয়তোবা সেখানে ভক্তদেরকে হতাশ করেছে, এই ম্যাচটা জিততে পারলে সেমিফাইনাল খেলতে পারত ব্রাজিল। তবে সেমিফাইনাল না খেলেও যতটুকু করেছে, এতেই আমি মনে করি মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র ব্রাজিলের অতীতে যতগুলা কোচ ছিল তাদের মধ্যে সেরা একজন কোচ। শূন্যতার একটা দলকে তিনি পূর্ণতা দিয়েছেন। তিনি যদি ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারকে নিয়ে, ব্রাজিলের পূর্ণাঙ্গ দলটাকে নিয়ে সময় নিয়ে কাজ করতে পারে, আমার বিশ্বাস যুক্তরাষ্ট্র 26 বিশ্বকাপে তিনি ভালো কিছু করে দেখাবেন। আপনার কি মনে হয় মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়রের হাত ধরে ব্রাজিল কি আলোর দেখা পাবে নাকি অন্ধকারে ডুবে যাবে? সে পর্যন্ত কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এই ভিডিওতে। খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।